আন্টি ভেতরে এসো অঞ্জলি দেবে না অসুবিধে আছে হয়েছে আরে পিরিয়ে তো হয়েছে এসো এই সময় ঠাকুরের কাছে আসতে নেই মা এও এক ধরনের অসহজ কি কি আবার তুমি জানো না মেয়েদের এই সময় ঠাকুরের সামনে আসতে নেই ভাগ্যেশ জানি না কারা বলে এসব ভুলবাল কথা হ্যাঁ আন্টি কিছু মনে করবেন না বাট পিরিয়ডস আর ভেরি ন্যাচারাল ইটস নট এ ট্যাবু আই মিন এটা মহিলাদের একটা বেসিক মান্থলি রুটিন দ্যাটস ইট এইটা অবশ্যই আপনাকে আমাকে নতুন করে বোঝাতে হবে না তাই না এই নোংরা কথা বলছেন আপনি নোংরা ঠাকুরও তো মায়েরই রূপ ওনারও দ্য সেম ইস্যু তাহলে বাধা কিসের আচ্ছা কথা ধরুন আমার পিরিয়ডস হয়েছে আপনাকে যদি না বলি তাহলে আপনি জানতে পারবেন এবার একটু পাল্টান ঈশ্বর